হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভ্লগে সকলকে স্বাগত। রথের দিন সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম দোকানে পুজোর উদ্দেশ্যে। যেতে গিয়েই চোখে পড়লো প্রথম রথ। আর এদিকে দেখো জিলিপি রেডি করা হচ্ছে। তখন সকাল মোটামুটি আটটা মতো বাজে। রথের দিন করা হয়েছিল আমাদের দোকানে পুজো। এবার তোমাদের মাথায় আসবে যে কিসের দোকান, কি বৃত্তান্ত, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে দেখো আমাদের বাদকুল্লায় ধানহাটায় প্রতিদিন সকালের মতো আজকে সকালেও বসেছে আড়ত, আর সাথে কিন্তু রথের মেলার প্রস্তুতিও চলছে। তবে বেশ কিছুদিন রেগুলারলি বৃষ্টি হওয়ার জন্য পুরো রাস্তায় কিন্তু জলে জল হয়ে গেছে। যেতে গিয়ে যেন মনে হলো একটা সমুদ্রই ক্রস করে গেলাম। তো এই যে এখন চলে এসেছি কিন্তু দোকানে। এবার তোমাদেরকে ডিটেলসে বলি। অ্যাকচুয়ালি অনেকেরই প্রশ্ন আমার হাজব্যান্ড কি কাজ করে। তো আমার হাজব্যান্ড কিন্তু জমি সংক্রান্ত সমস্ত কাজ করে, যেমন রেকর্ড রেজিস্ট্রি থেকে শুরু করে সমস্ত জমি সংক্রান্ত কাজ করে। ও কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের সমস্ত কাজই করে, মানে রেকর্ড রেজিস্ট্রি, জমি সংক্রান্ত যে কোনো রকম কেস। ও যেহেতু সারাটা দিন কৃষ্ণনগর রেজিস্ট্রি অফিসে থাকে, সেই জন্য এই দোকানটা শুধুমাত্রই বিকেলবেলায় খোলা হয়। ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন দোকানে পুজো করা হবে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু মুদিখানার দোকান রয়েছে, সেই জন্য বাড়ির দোকানে পুজোর কারণে আমরা অফিসে পুজোটা করতে পারিনি। আমাদের যখনই বাড়িতে পুজো করা হয় বা কোথাও পুজো দেওয়া হয়, আমরা সবসময় সকাল সকালই পুজো দিই। একদম ঘুম থেকে উঠেই আমরা রেডি হয়ে পুজো দিতে চলে আসি। তাই আমরা বাড়ি থেকে সমস্ত জিনিস রেডি করে আমরা কিন্তু আটটার মধ্যেই চলে এসেছিলাম দোকানে। আর এর মধ্যে তুলতুলিও কিন্তু চলে এসেছে দোকানে। আর দেখো মুডটা ওর একটু অফ অফ ছিল, কারণ ঘুম থেকে উঠেছে। তবে তবুও কিন্তু মুচকি একটা দেখো তোমাদের জন্য হাসি দিয়ে দিল। পুজো শেষ হওয়ার পরপরই আমরা কিন্তু বসে পড়েছিলাম প্রসাদগুলো রেডি করতে, কারণ আশেপাশের দোকানে দিতে হবে বলে। এদিকে কারেন্ট চলে যাওয়ার জন্য তুলতুলি পুরো ঘেমে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো মেয়েটা এত দুষ্টু হয়েছে যে খাওয়ানোর চেষ্টা করা সত্ত্বেও মেয়েটাকে খাওয়ানোই যাচ্ছে না, মানে এত খাওয়া নিয়ে ঝামেলা করে। আচ্ছা, তোমরা কারা কারা আছো যারা তুলতুলিকে ভীষণ পছন্দ করো এবং আমার রেগুলার তুলতুলির সাথে ভিডিওগুলো চেক করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তো জানোই তুলতুলি আমাদের ভীষণ আদরের। এবার সকলের মনে প্রশ্ন আসে যে তুলতুলি আমার কে হয়। তুলতুলি কিন্তু আমার নিজের মেয়ের চেয়ে কোনো অংশে কম নয়, আমার নিজের মেয়েই বলা যেতে পারে। আর এদিকে দেখো প্রসাদ আমি রেডি করছি, আর ওইদিকে কিন্তু হচ্ছে ঘরটাকে সাজানো। যেহেতু আজকে পুজো দেওয়া হলো তাই ঘরটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। তারপরই কিন্তু প্রসাদগুলো রেডি করে আমরা বেরিয়ে পড়েছি এখন সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আর অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগে আমার ভিডিও, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ রথের সারাটা দিন অনেক কিছুই কিন্তু করেছি আমরা, তাই জন্য ভিডিওটা আমরা দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব। সকালের ভিডিওটা এখন শেয়ার করছি, আর রথের ভিডিওটা মানে বিকেলে ঘুরতে যাওয়ার ভিডিওটা কিন্তু আরেকটা পার্টে আসছে, তাই কিন্তু অবশ্যই তোমরা চেক করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশেপাশে সব দোকানেই আমরা প্রসাদ দিয়েছিলাম, সব ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে কিছুটা শেয়ার করলাম। আর তারপরেই দেখো চলে এসেছে কিন্তু পরোটা। আর পরোটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই আমাদের দোকানের পাশেই কিন্তু রয়েছে মিষ্টির দোকান, সেখান থেকেই চটপট নিয়ে চলে এলো পরোটা। কারণ সকাল থেকেই তো পুজো হচ্ছে, সকাল থেকে কিছু খাওয়া নেই, তাই এখন আমরা একটু পরোটা খেয়ে নিয়ে বাড়ি গিয়ে তারপরে করতে হবে রান্না। তোমাদেরকে বললামই যে আমরা অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি পুজোর সব জিনিসপত্র গুছিয়ে, সেই কারণেই একদমই রান্না করা হয়ে ওঠেনি। আর এই দেখো তুলতুলি আমার কোলের মধ্যে ঘুমিয়ে গেছে, তবে তোমরা দেখলে অবাক হয়ে যাবে ও দু মিনিটের মধ্যে উঠে যায়। এই দেখো উঠেও গেছে, মানে বাড়ি যাওয়ার যে সময় হয়েছে একটু ওকে নাড়াচাড়া করা হয়েছে, ওর ঘুম এতটাই পাতলা যে ওর সাথে সাথে উঠে গেছে। তো আমরা এখন যাব বাড়িতে, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। এখন বাড়ি গিয়ে রান্না বান্না করে রেস্ট নিয়ে আবার কিন্তু আমরা বিকেলবেলা বেরোবো রথ দেখার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।